আইরিন,
জি চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি ফরহাদ খাঁর স্মরণে। তার যারা খুব কাছের, এখানে অনেকেই আছেন,
তুমি গিয়ে কানেক্ট করে দাও তো ভাইয়া, তুমি একটু গিয়ে কানেক্ট করে দাও। ওনার মেয়ে অনলাইনে
জি।
তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলো।
হচ্ছে। হ্যাঁ।
জি, নিশ্চয়ই।
হ্যাঁ, বলো।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা এখানে উপস্থিত আছেন, সেই সাথে যারা আয়োজন করেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। এবং হত্যারও 15 বছর পর, এবং আমরা পরিবারের তরফ থেকে অনেকটাই যোগাযোগ বিচ্ছিন্ন সকলের সাথে। পরিবার বলতে সত্যিকার অর্থে আমি একাই রয়ে গেছি। আপনারা জানেন যে এই হত্যাকাণ্ডের সাথে পরিবারের একটা অংশ জড়িত, এবং এই পরিবারের একটা অংশ যখন জড়িত হয় না, দেখেন বিপদে আপদে পরিবারের মানুষরাই পাশে থাকে, কিন্তু আমি কাউকেই পাইনি, আমরা কাউকেই পাইনি। আমি আমার বাচ্চাদেরকেও আমার সাথে বলবো যে আমি একা এতিম হইনি, আমার বাচ্চারা এতিম হয়ে গেছেন। আপনারা যারা আব্বাকে চিনতেন, আম্মাকে জানতেন, আপনারা জানেন যে তারা যেমন সকলের জন্য ছিল, ঠিক তেমন আমি যেমন তাদের একমাত্র কন্যা, আমার সন্তানদের জন্য তারা ঠিক ততখানি ছিলেন। এবং তাদের অনুপস্থিতি এবং তাদের এইভাবে চলে যাওয়া আমার সন্তানদের জন্য সারা জীবনের একটা ট্রমা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিচারের দাবিতে একটু সোচ্চার থাকেন, একটু আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন বিচারটা পাই, আমরা যেন ন্যায়টা পাই। বিচার তো খুব আপেক্ষিক একটা শব্দ, যেখানে আজকে দেখেন আমি যদি সাগর-রুনি হত্যাকাণ্ডের কথা বলি বা অনেক হত্যাকাণ্ডের কথা বলি, যারা আমরা জানিও না যে তাদের খুনি কারা, পেছনে কারা আছে, আমরা ধারণা করতে পারি, আমরা বুঝতে পারি, কিন্তু আমরা সত্যিকার অর্থে জানি না। সেইখানে ন্যায়টা একদমই নেই। আমরা বলবো সেই ক্ষেত্রে আমরা অনেকখানি জানি যে আমাদের খুনি কারা, এরপরে আমরা বিচার চাই। বিগত সরকারের আমলে যখন আমি বিচার চাইতাম তখন তারা বলতেন যে হ্যাঁ, আমরা তো আপনাদের খুনিকে ধরছি, আমরা তো এটা তো লোয়ার কোর্টে, জজ কোর্টে এটা রায় হয়েছে, তাদের ফাঁসির রায় হয়েছে। একটা বিচার প্রক্রিয়াটা এত দীর্ঘ, এত লম্বা যে যাতে করে মানুষকে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয় এবং অনৈতিকতার মধ্যেও ফেলে দেয় মানুষকে। যেমন আমাদের দেশে বিচার ব্যবস্থাকে ঘিরে যত রকম অনিয়ম চলে, এই দীর্ঘসূত্রিতা তার একটা বড় কারণ। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি সোচ্চার হন, তাহলে সবাই যদি বলেন, সেক্ষেত্রে হয়তো বিচারটা পাওয়া সম্ভব।
আমি এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ করবো। আমরা ভীষণ কষ্টে থাকি, ২৮শে জানুয়ারি না, আমরা সারাটা বছরই কষ্টে থাকি, আমি, আমার সন্তানরা, এবং আমি বিশ্বাস করি আমার বাবা মায়ের সান্নিধ্যে আপনারা যারা ছিলেন এবং আপনাদের সকলের ভালোবাসা তারা পেয়েছেন, যেমন আজকের এই মুহূর্তটা তার সবচেয়ে বড় প্রমাণ যে আপনারা তাদের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি শুধু বিচার চাইতে আপনাদের কাছে অনুরোধ করব। আজকের এই দিনটা অন্যরকম হতে পারতো। মৃত্যু তো একটা জীবনের সবচেয়ে সত্য একটা বিষয়, আমাদের সকলকেই মরতে হবে, এবং কিছু কিছু ক্ষেত্রে সেই মৃত্যুর পরে এরকম আলোচনা অনুষ্ঠান হয়, শুভাকাঙ্ক্ষীরা সবাই একত্রিত হন, তাদের ফেলে যাওয়া কর্ম নিয়ে আলোচনা হয়, তাদের বিগত স্মৃতি নিয়ে আলোচনা হয়। কিন্তু আমরা এতটাই দুর্ভাগ্য, এত দূর থেকে আমাকে আপনাদের কাছে শুধুমাত্র বিচার চাওয়ার জন্য আকুতি জানাচ্ছি। আমি আপনাদেরকে আমার পাশে চাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করেন, আমার বাবা মায়ের আত্মার শান্তির জন্য আপনারা বিচারের ব্যবস্থাটা একটু দেখেন কিভাবে সম্ভব। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমার বাবা খুব সহজ একজন মানুষ ছিলেন, সারাটা জীবন তিনি সাহিত্যকে ভালোবেসেছেন। সেজন্য আমি বলবো আপনারা যে যেখান থেকে আছেন ন্যায়ের পথে, সাহিত্যের পথে থেকে তার সেই চাওয়াগুলোকে সহযোগিতা করেন, তার নামটা যেন থাকে। আমি চাই না যে তার নামটা যে স্বর্ণ অক্ষরে থাকবে এমন কোনো কথা নেই, কিন্তু মনের ভেতরে যেটুকুই থাকে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে নামাজে বসে দুটো হাত তুলে যদি আপনারা একটু দোয়া করেন, মনে মনে একটু বলেন, তারা যেন ভালো থাকে। এইটুকুই একজন সন্তান হিসেবে আমার আপনাদের কাছে চাওয়া। আমি আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি বুঝতে পারছি যে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলেই ভালোবাসার থেকেই উপস্থিত আছেন, শ্রদ্ধা থেকেই উপস্থিত আছেন। আপনাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আয়োজকদের প্রতি আমি আমার ধন্যবাদ, আমি আমার পরিবারের তরফ থেকে ধন্যবাদ জানাই, এবং আমি বিশ্বাস করি আপনারা ফরহাদ খানকে ভুলে যাবেন না। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।